আল্লাহ, বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, আপনি দান করে দেন আল্লাহ, আরো আল্লাহ তাকে দীর্ঘজীবী করে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি মুক্তির জন্য দোয়া কামনা করার জন্যই আজকের এই গোরস্থান মসজিদে আমরা এসেছিলাম। আমাদের কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে সারা বাংলাদেশে নামাজ পরবর্তী, জুম্মা নামাজ পরবর্তীতে এই দোয়ার আয়োজন করা হয়েছে। আমরা দেশবাসীর কাছে, টাঙ্গাইলবাসীর কাছে দোয়া প্রার্থনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের অবিসম্বাদিত নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, মাদার অব ডেমোক্রেসি, গণতন্ত্রের মা, যিনি দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছে এই দেশের মানুষের জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য, যিনি এই দেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে, আজকে সেই নেত্রী আমাদের অসুস্থ অবস্থায় এভার কেয়ার হসপিটালে রয়েছেন। বিগত দিনে ছয় বছর অন্যায়ভাবে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা তাকে জেলে নির্যাতন করেছেন এবং জেলে তাকে স্লো পয়জনিং দিয়ে মারার চেষ্টা করেছেন। সেই নেত্রী আজকে অসুস্থ অবস্থায় রয়েছেন। আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন জেলে যায় তখন সুস্থ অবস্থায় কিন্তু জেলে গিয়েছিলেন, বের হয়েছেন অসুস্থ অবস্থায়। জেলখানায় কি করা হয়েছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আমরা দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাকে দ্রুত সুস্থ করে দেশের নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।